ইতুব্রত কেন পালন করা হয়, কতদিন যাবৎ পালন করতে হয়, কবে থেকেই বা শুরু হচ্ছে ইতু পুজো আর কবেই বা শেষ হচ্ছে, চলুন জেনে নেওয়া যাক। বাংলার জনপ্রিয় ব্রতগুলির মধ্যে ইতু পুজো একটি উল্লেখযোগ্য স্থান অধিকার করে রয়েছে। এটি মূলত মহিলাদের দ্বারা পালিত হয় এবং কার্তিক মাসের শেষ দিনে অর্থাৎ সংক্রান্তির দিন শুরু হয়। এই ব্রতটি অগ্রহায়ণ মাস জুড়ে চলে এবং অগ্রহায়ণ সংক্রান্তিতে ইতু বিসর্জনের মাধ্যমে এর সমাপ্তি ঘটে। ইতু কে তা নিয়ে বিভিন্ন মতভেদ বিদ্যমান রয়েছে। অনেকের মতে ইতু হলেন মিত্র বা সূর্য, যে কারণে প্রতি রবিবার ইতু পুজোর বিশেষ রীতি প্রচলিত আছে। আবার অন্য মতে ইতু হলেন ইন্দ্রদেব। দেবতা যাই হোক না কেন, এই পুজোর প্রধান উদ্দেশ্য হল পরিবারের মঙ্গল এবং সমৃদ্ধি লাভ। বিশ্বাস করা হয় যে ভক্তি সহকারে ইতুব্রত পালন করলে আর্থিক উন্নতি হয়, সংসারে শ্রীবৃদ্ধি ঘটে এবং মনের ইচ্ছাও পূরণ হয়। এই পুজোর বিধিতে একটি মাটির পাত্রে মাটি ভর্তি করে তাতে কচু, কলমি লতা, আখ, শুশুনি শাক, ধান, পাঁচকলাই ইত্যাদি গাছ এবং বীজ বপন করা হয়। এই পাত্রটিকে প্রতিদিন শুদ্ধ মনে এবং শুদ্ধ বস্ত্রে জল দিয়ে যত্ন করতে হয়। প্রতি রবিবার একজন ব্রাহ্মণ ডেকে নৈবেদ্য সহযোগে পুজো করানো হয় এবং ইতুর ব্রত কথা শোনা হয়। অগ্রহায়ণ মাসব্যাপী এই পুজোর পর মাসের শেষ দিনে অর্থাৎ সংক্রান্তির দিন পুকুর বা নদীতে ইতু বিসর্জন দিয়ে এভাবেই ব্রত সম্পন্ন করা হয়।